বুজুর্গর বাড়ির এলাকায় ঝড় ছাড়ছে, দক্ষিণে ঝড়। তো নর্মাল ঘর, এ ঘর ঝড়ে পড়ে পড়ে বাপ, এমন ঝড়, একটানা ঝড়, পড়ে পড়ে বাপ। বুজুর্গর স্ত্রী বলতেছে, আপনি বাইরে বেরোয় দুটো পেলা বাঁধায় দেন, ফিন্নে লাগাই দেন এই পাশে। পেলা বাঁধায় ফিন্ডে বাঁধায় কোন পাশে? ঝড় যেদিকের থেকে আসে তার উল্টো দিক না। বুজুর্গ যাইয়া ঝড় যেদিকে আইসে সেই দিক বাস বাঁধায় দিছে। স্ত্রী কইতেছে, তোমার কি বুদ্ধি শুদ্ধি আছে? পীর অলি বুজুর্গ অলি কি বলো নাকি মানুষ? ঝড়ও যেদিকে তুমি ভিন্ন বাঁধাইছো সেদিক, ঘর তো যেটুকু আগে পরে পড়তো সেইটুকু আগে ঠেলি ফেলাই দিচ্ছ। কয় যে পাগল, ঝড় দেশে আল্লাহ, ঘর ফেলানো যদি ঝড় আল্লাহ দিয়ে থাকে তাহলে আল্লাহর সিদ্ধান্ত হলো আমার ঘর ফেলানো, আমি কেন আল্লাহর বিপক্ষে কাজ করতে যাব? ও জায়গায় আমি বিপক্ষে যে টিকতে পারবো? কাজে আমি আল্লাহর পক্ষে চাই, ওই পাশেই ফেলা বাঁধাই, ফেলালি আল্লাহ ফেলাক, না ফেলালি আল্লাহ না ফেলাক, আমি আল্লাহর বিপক্ষে যাইতে পারবো না। কারণ আল্লাহ যদি ফেলানোর সিদ্ধান্তই নেয় তাহলে ফেলাবেই। আমার মতে দুইখান বাঁশের খুঁটি দিয়ে এত বড় ঘর টেকানো সম্ভব না। আল্লাহ যদি বৃষ্টি দিয়ে নষ্ট করার ইচ্ছা করে, আমি বিপক্ষে যাই আল্লাহর সাথে শত্রুতা বাঁধাবো কেন? সমর্থন করি, বৃষ্টি আল্লাহ যা দিয়েছেন কল্যাণের জন্য দিয়েছেন, বলেন আলহামদুলিল্লাহ। যার্রা পরিমাণ বিপক্ষে মনক্ষুণ্ণ হওয়া যাবে না, এটা সিদ্ধান্ত কার? আল্লাহ পাক বলেন সব কিছু জানতে পারো, বহুত জ্ঞান দিয়েছি, বহুত বিজ্ঞান দিয়েছি, আকাশে ওড়ো, স্যাটেলাইট ছাড়ো। প্রত্যেক দেশের এখন উন্নত দেশের বিজ্ঞানী যারা, তারা স্যাটেলাইট তৈরি করে মহাকাশে ছাড়তেছে, স্যাটেলাইটের মাধ্যমে সারা পৃথিবীর খবর, নিজস্ব সংবাদ নিজেরা কালেকশন করতেছে। ইরানওয়ালারা ছাড়ছে, আমেরিকাওয়ালারা কোন জায়গায় দুর্নীতি করে সেইটা সংগ্রহ করে সেই অনুযায়ী মোকাবেলা করবে। উত্তর কোরিয়াওয়ালারা ছাড়ছে, চায়নাওয়ালারা ছাড়ে, সারা পৃথিবী তোমরা স্যাটেলাইট তৈরি করছো, মহাকাশে যাও, চাঁদের দেশে যাও, মঙ্গল গ্রহে যাও, মধ্য আকর্ষণ স্টেশন বানাও, মোবাইল বানাও, কম্পিউটার বানাও, বিশাল বিশাল হাতিয়ার বানাও, 500, 1000, 2000, 5000, 10,000 মাইল দূর থেকে আর একটা দেশকে শেষ করে দেওয়ার মতো হাতিয়ার বানাও। এ এলেম তোমাদের আছে, এটা আমি দিয়েছি। তবে পাঁচটা এলেম তোমরা জীবনেও অর্জন করতে পারবে না। তার ভিতরে নাম্বার 1, ইন্নাল্লাহ ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কবে হবে এইটা কেউ কইতে পারবে না। 2 নম্বরে ওয়ায়ুনাজ্জিলুল গাইস, কোন মেঘে কবে কখন বৃষ্টি নামবে শিওর সংবাদ কেউ দিতে পারবে না আমার কাছে। কার কাছে? দুপুরে রোদ্রু দেখলাম, মনে করলাম গতকালকে সারাদিন প্রচন্ড শীত গেছে, মাশাআল্লাহ রোদ্রু আসছে, বুঝি পরিষ্কার হয়ে যাবে। পট করে দুপুরের পরের থেকে মেঘলা মেঘলা ভাব, বৃষ্টি শুরুই হয়ে গেল। এ খবর কে জানে? তোমরা মেশিন দিয়ে ধরতে পারবা না। আল্লাহ আর কোন নারীর পেটে সন্তান আছে এইটাও কেউ কইতে পারবা না, এটা কে জানে? অমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, একটু পরে কে কি ইনকাম করবা, কে কি খাইবা, এটা কেউ কইতে পারবা না। তোমার নিজস্ব রান্না করা খাবার প্লেটে নিয়ে বসছো, তুমি মনে করছো এটা তো আর মিস হওয়ার না, এ খাবার সামনে কে নেয়? ও খাবারও তুমি খাইতে পারবা না। আল্লাহর কাছে সিস্টেম আছে না নাই? সুন্দর করে খানা নিয়ে বসছেন, খাবেন। এর মধ্যে ছেলে এসে কয়, আব্বা র্যাবে বাড়ি ঘিরে ফেলাইছে কে? আপনার পুরনি একটা মামলা আছে, জানেন যে র্যাবের হাতে মামলাটা, আপনি লুকায় পালায় চলতেছেন, আজকে খাবার নিয়ে বসছেন, লুকমা মুখে দেবেন এই পর্যন্ত চলে গেছে, হা করলে মুখে যায় প্রথম লুকমাটা। এর মধ্যে যদি ছেলে কয় আব্বা র্যাবে বাড়ি ঘিরে ফেলছে কেন, তাহলে কি আর ওই নেলা গালে যাবে? ও ফেলায় থুইয়া পিছনের দরজা দিয়ে পায়খানা ছাদের পরে এক পাড়ায় দিয়ে পচা কুয়োর মধ্যে লাফ দিয়ে খালের মধ্যে দিয়ে ডুবোই উপর দিয়ে বিল আড়াআড়ি একেবারে দৌড়ইয়া আশুতে কাজুলিয়ে দিয়ে উঠছে। হলো খাওয়া? খাওয়াইতে পারে কে? আবার ওই বাড়িতে দুপুরে খানা রুজিতে আছে তা জীবনও ভাবে নাই, কারণ ভালো ভালো রান্না করছে বাড়ি, সেই বাড়িতে সাইডে ফান্তা ভাত কাঁচামরিচ দিয়ে ডলিয়ে খাওয়া লাগে। খাওয়াই কে? অমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। আরেকটাও জানবা না কে কোন জায়গা মারা যাবে, এই খবর কেউ কইতে পারবা না, কেউ বলতে পারবে হায়াতের কোনো গ্যারান্টি নাই। জায়গা বলা নাই, স্থান বলা নাই, সময় বলা নাই, এমন একটা অস্পষ্ট রাখছে। শুধু স্পষ্ট রাখছে যে মরতেই হবে, মরণের হাত থেকে রেহাই নাই। বুড়ো হোক, যুবক হোক, শিশু হোক, বয়সী হোক, সকলের মরণ অবধারিত, এর মধ্যে কোনো সন্দেহ। কিন্তু সন্দেহ রয়েছে কোন জায়গা মরব, কিভাবে মরব, কতদিন পরে মরব, এইটি একেবারে 100-এ 100 অস্পষ্ট, ঠিক না? এখন তাই যদি অস্পষ্ট হয়, আমার দিক খেয়াল করতে হবে। তাহলে মরণটা তো অবধারিত, সন্দেহ নেই। আর বেঁচে থাকার ভিতরে 100% সন্দেহ আছে, বাঁচতেও পারি নাও পারি। আজকে মাগরিবের পড়ছি, ঈশা পড়তে নাও পারি, ঈশা পড়তে নাও। এই তো কয়দিন আগে যেন কোন জায়গাটা মাহফিলে গেছি, ওই মাহফিলে লোকটা আমার মাহফিলে কিছুক্ষণ ওয়াজ শুনছে, কিছুক্ষণ ওয়াজ শোনার পরে ওয়াজের ভিতরে স্টক করছে। আমার ওয়াজ শেষ হতে না হতে খবর আইছে, হুজুর লোকটা মারা গেছে। এই আলফাডাঙ্গা, আলফাডাঙ্গা আমাদের গোপালগঞ্জের এডিশনাল এসপি, ওনার বাড়ির মাহফিলে গেছি, খবর আসলো লোকটা মারা গেছে। অমা তাদরি নাফসুম মা বিআইয়ি আরদিন তামুত, কে কোন জায়গা মারা যাব, কখন মারা যাব বলা যায় না। হায়াত যতটুক পাওয়া দরকার ধরে নিতে হবে, হায়াত যতটুক পাওয়া দরকার বরাদ্দ ছিল তা আমি পেয়ে গেছি, আর সামনে পাওয়ার আশা নাই। এদিকে এদিকে খেয়াল করতে হবে, সময় কম, আমি বেশি করে পারবো না। শোনা আল্লাহ, হায়াত যতটুক পাওয়ার দরকার ধরে নিতে হবে, পাওয়া হয়ে, আর সামনে পাওয়ার বিলকুল কোনো আশা 100% শিওর ধরে নিতে পারেন। সামনে আমি একটা কথাও নাও বলতে পারি, একটা নিঃশ্বাস নাও নিতে পারি, বেরোয় গেছে নিতে নাও পারি, ঢুকছে বেরোতে নাও পারি, ঠিক না? এ হায়াত একেবারে কম, এ হায়াত একেবারে কম। মূল হায়াত কখন? ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান। আল্লাহ পাক নিজেই বলেন, আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা কালিল, এ দুনিয়ার জিন্দেগি একেবারে কম, একেবারে কম, একেবারে কম কম। আল্লাহ যারে কম কয় তার নিচে কম থাকে না, আল্লাহ যারে বেশি বলে তার উপরে বেশি থাকে না। কথা কন, আল্লাহ যাকে ছোট বলে তার চেয়ে ছোট হতে পারে না, আল্লাহ যাকে বড় বলে তার চেয়ে বড় থাকে না। আল্লাহ কয় দুনিয়ার হায়াত কম, তাহলে এর চেয়ে আর কোনো কম হইতে পারে না। আর আখিরাতের হায়াত সম্পর্কে আল্লাহ বলেন, ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান, আর আখিরাতই হলো জিন্দেগি, ও জায়গা হায়াত আর হায়াত ও জায়গা কোনো মরণ নাই। সময় সামান্য একটু পেয়েছি, আগের নবীর উম্মতরা লম্বা লম্বা হায়াত পেয়েছে। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম লাইলাতুল কদরের ফজিলত বলতে গিয়ে বলেন, হে আমার সাহাবায়ে কিরাম, তোমরা বনি ইসরাইলের একটা লোকের ইতিহাস শুনে নাও। বনি ইসরাইল মুসা নবীর উম্মতের একটা ইতিহাস, একজনের একটা ইতিহাস শুনে নাও। লোকটা লম্বা হায়াত পেয়েছে, তন্মধ্যে 80 বছর লাগাতার একটানা 80 বছর রাতে একটা রাত তো বিছানায় পিঠ দেয় নাই, সারা রাত জেগে জেগে দাঁড়িয়ে খাড়িয়ে নামাজ কালাম পড়া, জিকির ফিকির আর তিলাওয়াতের মাধ্যমে, ওই জামানায় যে কিতাব ছিল ওই তিলাওয়াত আর জিকিরের মাধ্যমে রাতটা কাটাইছে লাগাতার 80 বছর। আমরা 80 বছর তো হায়াতই পাই না, 3-4 বাপ বেটা মিলে তাই 80 বছর হয় না কুড়োই গুছাইয়া। আর সে লোক একাই একটা না 80 বছর সারা রাত এক রাত তো ঘুমাই নাই, তাহলে বহু নেকি না? 2 নম্বর রাত্রে তো ঘুমাই নাই, আমি এক রাত ঘুমাই নাই তো এখন আমার মাথা ঘুরেছে। ওই লোকটা 80 বছর ঘুমায় না, সারা রাত ইবাদত করে, আবার দিনের বেলা রোজাও রাখে। 80 বছরের মধ্যে একটা দিনও তার রোজা মায়ের নাই। একটুখান সুবহানাল্লাহ। তাহলে উপযুক্ত সেরা দুইটা ইবাদত, তাও লাগাতার 80। এ আমার যুবক শোনো, 3 নম্বর ওই লোকটা আর একটা বড় ইবাদত, এই 80 বছর একটা না লাগাতার কাফেরের মোকাবেলায় প্রত্যেকটা দিন জিহাদ করছে, জিহাদের কাজা নাই, প্রত্যেক দিন জিহাদ করছে, একটা দিনও সৈনিকের থেকে মিস করে নাই। অন্য সৈনিকরা মিস করে, ইনি মিস করে না যুদ্ধের ময়দানে যাইতে। লাগাতার 80 বছর কাফেরের মোকাবেলায় জিহাদ, 80 বছর জিহাদ, 80 বছর তাহাজ্জুদ, সারা রাত ইবাদত, 80 বছর সারা দিন ভরে রোজা, তিনটে বড় ইবাদত করলেন। নবী পাক বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, বলো তো লোকটার আমলনামায় কি পরিমাণ নেকি? সাহাবায়ে কেরাম বলে, হুজুর নেকি তো আমাদের হিসাব করার উপায় নাই, তবে আমাদের বড় আফসোস হচ্ছে আপনি বলেছেন হায়াতু উম্মতিকা বাইনা সিত্তিন ওয়া সাবিন, আপনার উম্মতের টোটাল হায়াত হলো 60 থেকে 70-এর মাঝামাঝি, 61, 62, 64, 66, 68, 69, 70, এর ভিতরেই প্রায় মানুষ মারা যাচ্ছে। বুড়ো মানুষের চাইতে যুবক মরে বেশি। কতক্ষণ? বুড়ো মানুষ বেশি মরে না যুবক বেশি মরে?
সারাটা বছর তো রাস্তা দিয়ে ঘুরি, কত জায়গায় রাস্তায় লাশ ফেলানো দেখি। বুড়ো মানুষ 80-90 বছরে বুড়ো মানুষের লাশ ফেলানো দেখি না। বাসে অ্যাক্সিডেন্ট করে পড়ে মরে যুবক, আরে মোটর সাইকেল নিয়ে পড়ে রয়েছে যুবক, গার্মেন্টস পুড়ে গেছে তার মধ্যে মরছে যুবক যুবতী, বিল্ডিংয়ে আগুন লেগে গেছে যুবক যুবতী, ফায়ার সার্ভিসে আগুন লেগে গেছে যুবক যুবতী, আরে পাম্পে আগুন লেগে গেছে যুবক যুবতী মরছে। সব জায়গা যুবক যুবতী মরে, বুড়ো মানুষ কমই মরে। বুড়ো তো হতেই পারতেছে না, তার আগেই মরিয়ে সাপ। বুড়ো মানুষ যে মরবে সে বুড়ো তো হতেই পারে না, বুড়োর আগেই সব সাপ হয়ে যাচ্ছে, ঠিক না? আল্লাহু আকবার। হুজুর আপনি বলেছেন আপনার উম্মতের হায়াত 60 থেকে 70-এর মাঝামাঝি, আবার আপনি নিজেই বলেছেন আপনার উম্মতের মেহমানদারি হবে জান্নাতুল ফেরদাউসে, ফেরদাউসি নুজুলা, ফেরদাউসি নুজুলা, জান্নাতুল ফেরদাউসে আপনার উম্মতের মেহমানদারি হবে। আল্লাহ পাক নিজ হাতে আপনার উম্মতের 500 বছর খানা খাওয়াবে। মাত্র 60 থেকে 70 বছর হায়াতের ভিতরে এই পরিমাণ নেকি তো আদৌ ইনকাম করা সম্ভব না। ওই লোকটা 80 বছর 3 প্রকার বাসা বাসা ইবাদত করেছে, ওরাই যাবে জান্নাতুল ফেরদাউসে, আমরা অল্প একটু হায়াতের মধ্যে কি ইনকাম করব? হুজুর বললেন তোমরা নিশ্চিন্তা থাকো, তোমরা ভালো করে জেনে নাও, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর। আমার উম্মতের জন্য আল্লাহ প্রত্যেক বছর রমজানে একটা রাত রেখেছে, যেই একটা রাত ইবাদত করলে ওই লোকটার 80 বছরে 3 প্রকারের ইবাদতে যে নেকি, তার চাইতে বেশি নেকি তারে দান করা হবে। খায়রুম মিন আলফি শাহর, 1000 মাস ইবাদতের চাইতে বেশি। 1000 মাসে হয় 82 83 বছর 4 মাস, 1000 মাসে 83 বছর 4 মাস, আর ওই লোক 80 বছর, তাহলে 3 বছর 4 মাস বেশি পেয়ে গেছি না এক রাত্রি। এভাবে যদি আল্লাহর রহমতে গোটা কুড়ি রমজান পায়, তাহলে ওই লোক কেন 14 গোষ্ঠী তো আমার একার সাথে পারবে না। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন আল আমালু কলিল আল আজরু কাসির। তোমাদের ভাগ্য বড় ভালো, তোমাদের ভাগ্য বড় ভালো। এদিক তাকান, আমাদের এই নির্বাচন, এই যে গত সংসদ নির্বাচন গেল না 5 তারিখই না 7 তারিখই, এই নির্বাচনের 15-20 মানে এক মাসখানিক আগে যখন ওই যে নমিনেশন বন্টন হয়, নৌকো টৌকো ভাগ হচ্ছে, সেই সময় কেউ রে নৌকো, কেউ রে চড়, কেউ রে বটিয়ে ইত্যাদি দেশে তো ভাগ করে, ওই ভাগাভাগির সময় আমার গ্রামের এক ভাই উনি গেছে ওই আমাদের শেখ সেলিম সাহেবের সাথে সাক্ষাৎ করার জন্য। তো শেখ সেলিম সাহেব তো প্রধানমন্ত্রী পরে সিনিয়র মুরব্বী নেতা, অন্যান্য মন্ত্রীরাও শেখ সেলিমের কাছ থেকে সুপারিশ নিয়ে দোয়া নিয়ে নমিনেশন খোঁজে। তো কুমিল্লা নোয়াখালী থেকে ভালো মাপের কয়েকজন নেতা আইসা শেখ সেলিম সাহেবের সাথে সাক্ষাতের জন্য উকি ঝুঁকি মারতেছে, ঢুকতে পারতেছে না।
আমাদের গোপালগঞ্জের মিটু ভাই উনি কইতেছে আর হাসতেছে, কয় বাড়ি বাড়ি গোপালগঞ্জ হয়েছে কি জিতা জিতছি, এত কইয়ে সারার কায়দা নাই। আমি শেখ সেলিম সাহেবের রুমের থেকে বেরোনোর সাথে সাথে বেরোইছি, আবার নিজে ইচ্ছে মতো একবার গেলাম, আবার বেরোলাম। তাই নর্মালি 2-3 বার যাতায়াত দেখে ওই লোকটা আশ্চর্য হচ্ছে যে আমি সেই 2 দিন ধরে বসে রয়েছি, একটা বার ঢুকতে পারলাম না, এই জায়গার দারোয়ানরে ঘুষ দেওয়া লাগে, তার ওনার সাথে দেখা করতে দেয় না, আর এই লোকটা ইজি যাতায়াত করতেছে। ভাই জান আপনার বাড়ি কোন জায়গা? আমার বাড়ি গোপালগঞ্জ। হ্যাঁ আপনার দিয়ে হবে। কি চান, কত চান, নমিনেশন পাই না পাই, খালি নেতার সাথে একটু দেখা করাই দেন, কত চান, চিন্তা করতে পারেন? ভিআইপি পারসন, এত সম্মান, শুধু গোপালগঞ্জ বাড়ি, প্রধানমন্ত্রীর এলাকা, শেখ সেলিমের এলাকা, এই সম্মানে যদি দূরে এত পাও, আমার নবী বলেন হাসরের মাঠে সব নবীকে বাদ দিয়া আমার উম্মত হওয়ার খাতিরে তোমাদেরকে আল্লাহ পাক এইরকম দুনিয়ায় অল্প আমলে মোটা মোটা নেকি দিয়ে হাসরের মাঠে বিনা হিসাবে জান্নাতে পাঠাবে। ভিআইপি বোঝো কারে কয়? যাইয়ে নেতাকে দুই দিয়ে কয়দিন ঘুরিয়ে এসব ভিআইপি বুঝবা। আপনারা আমরা সবাই ভিআইপি না শুধু ভিভিআইপি? বলেন আলহামদুলিল্লাহ। এর কারণে একটা আমলে বস্তা ভরে নেকি পাবো, একটা আমলে বস্তা ভরে নেকি পাবো। মাহফিল স্বাভাবিকভাবে হলে যে পরিমাণ নেকি পাইতেন, এই প্রতিকূলতার কারণে আল্লাহ পাক আপনাদেরকে ওর চেয়ে 100 গুণ বেশি নেকি দান করবে। আজকে যে কয়জন আসছেন, বসছেন, দাঁড়াইছেন, খাড়াইছেন, 100 গুণ নেকি। হুজুর বলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদে উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহীদ। আমার দিক তাকান, এই উম্মত তোমরা জেনে নাও, সাহাবায়ে কেরামদেরকে বলতেছে, এমন একটা সময় আসবে যে সময় মানুষ আমল করলে তারে ক্রিটিসাইজ করবে, সুন্নতের আমল করলে ঠাট্টা করবে, আর সুন্নত ছাড়লে তাকে ভেরি গুড, thank you, ধন্যবাদ ইত্যাদিতে তারে কি বলা হয়, তারে আর প্রশংসা করবে। দেখবেন কোন যুবক যদি একের মেসি কাটিংয়ের দাড়ি রাখে, মেসি কাটিং দাড়ি চেনেন না? ওই প্লেয়ার মেসি, মেসি একটু একটু খোঁচা খোঁচা, পিঁয়াজের ভাষায় যেটুক দাড়ি, একটু একটু দাড়ি, ওর বগলও দাড়িচ্ছে বড়, ওর বগল কাটে না 5-6 মাস, সে জায়গা ফাটার গন্ধ হয়ে গেছে। দুই বগল সাফ করলে একখান রান্নাঘরের এক চাল ছাউনি হয়ে যাবে, ও সন কিনা লাগবে না, এই অবস্থা বগলের। দাড়ি কুচা কুচা একটু একটু, টাইট একটা জিন্সের প্যান্ট, সুন্দর নায়ক মার্কা একটা গেঞ্জি, আর চুলের কাটিং হলো কিম জং উন, উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট, কুত্তো চুলা দিয়ে উপরে বুঝাবার জন্য দলা বলাই রেখে দিয়েছে। এইরকম যদি সাজে তাহলে তারে কি কয়? Smart, smart man, thank you. বুড়ো আঙ্গুলে একটা, কখনো দুটিয়া।
ঠিক না? এই যুবক কলেজে পড়ে, এ যদি দাড়ি রাখে, টুপি পরে, পাগড়ি পরে, জুব্বা পরে, নামাজ পড়ে, তারে কিভাবে যে ব্যঙ্গ করে, কয় তুই কি স্যাক খাইছিস নাকি? মানে প্রেম করে ব্যর্থ হলি দাড়ি রাখা সুন্নাত, এই দাড়ির নাম হলো স্যাক খাওয়া দাড়ি। কি করিয়ে যুবক দাড়ি রাখবে কন? কি করে দাড়ি রাখবে? সুন্নত ছাড়লে তারে ধন্যবাদ জানায়, আর সুন্নতের আমল করলে তারে ঠাট্টা করে, ব্যঙ্গ করে। ছেলেতে দাড়ি রাখছে, বাপেও তারে কয় যে তোর কি দাড়ি রাখার বয়স হয়েছে নাকি? মাও ছেলেরে কয় তোর কি দাড়ি রাখার বয়স হয়েছে, তোর বাপ আজও সাবালে গেল না, তুই বুড়ো হয়ে গেলি কেন আমাকে সামনে কদি দেই? দাঁড় কি দাড়ি রাখার কায়দা আছে যুবকের? কর দস্তারখান বিছে কলেজের ছাত্র দস্তারখান বিছে খাইতে বসে, মা মিট পিটে হাজার কয় দাও আমাকে বাড়ি সুপ হিসাব আইছে, পীর হয়ে গেছে। কয় কি কয় না? আর যদি দাঁড়ায় খাড়ায় খায়, কয় দেখো আমার নায়ক ছেলে হেঁটে হেঁটে খায়, খুব উচ্চ ভালো ভালো বাংলা, হেঁটে হেঁটে খানা খায়, হেঁটে হেঁটে লাঞ্চ করে, খাবারও করে, হেঁটে হেঁটে লাঞ্চ করে, সেম কোয়ালিটি অফ ইংরেজ, লন্ডন থেকে আসছে যেন আমার মনে হয় আমার বাবা। বুঝতে পারেন? সুন্নতের খেলাফ খায়, সে বলে লন্ডনের থেকে এসে বাবা হয়ে গেছে সেটা। আর যদি দস্তারখান বিছে খায়, উজুর হয়ে গেছে, সুব হিসাবের বিটা সুব হিসাব, তোর বাবা আইজও লুঙ্গি পরে না, তুইও দস্তারখানা বিছেও করে কি করে না? দেখছি মারে না? হুজুর কয় এই মুহূর্তটা বড়, মুহূর্তটা বড় কঠিন মুহূর্ত। আমার সাথে থাইকা, আমার সঙ্গে থাইকা যুদ্ধে যাইয়া গলা কাটায় দিয়া যত সহজ, ও আমার সাহাবায়ে কিরাম, আখেরি জামানায় উম্মতের যুবকরা এরকম কুত্তর মতো নখ রাখবে, ওই নখ কয়টা কাটতে গেলে সে নখ কাটা গলা কাটার চাইতে বেশি কঠিন মনে হবে তার কাছে। বড় সাধনার নখ, আজ 4 বছর পাইলে বুঝে এত বড় বানাইছে, হ্যাঁ, এই নখ কাটতে গেলে ওর কলজে কাটিয়ে যায়, অনেকে বিষ খাইয়ে মরিও জাতি রাজি, তবুও নখ কাটতে রাজি না। হুজুর কয় আমার সাথে থাইকা ময়দানে যে গলা কাটাই দিয়ে শহীদ হওয়া যত কঠিন, আখেরি জামানায় একটা সুন্নতের পর আমল করা তার চেয়ে কঠিন হবে। ওই সময় যদি তোমরা একটা সুন্নতের পর আমল করো যুবক, হাসি তামাশায় উড়াই দিও না, অন্তর থেকে কথা শোনো, পায়ে ধরে কই শোনো, কিয়ামতের ময়দানে আমার এই কথাগুলো কিন্তু রেকর্ড হবে। আমি তোমাদের পায়ে পড়ে বলি, তোমাদের হাতে ধরে বলি, একটা সুন্নতের পর যদি এই সময় আমল করতে পারো, আল্লাহ নবীর মহাব্বতে, আল্লাহ নবী কয় আমার সাথে যারা ওহুদ বদর খন্দকার খয়বারের যুদ্ধে যায়া শহীদ হয়েছে, এই রকম শহীদের 100 শহীদের সওয়াব তোমাকে একটা সুন্নতের বিনিময় দেয়া হবে। আমাদের অল্প সময় আল্লাহ পোষায় দিয়েছে, কথা মনে আছে নাকি? হায়াত আলো 60 থেকে 70-এর মাঝামাঝি। এই হায়াতের আমল দিয়ে জান্নাতুল ফেরদাউসে যাব কিভাবে, বাপটা আল্লাহ নবী শিখিয়ে দিচ্ছেন। বাপ হলো এই ভাব, আমল করবা কম সওয়াব পাবা বেশি, ডিউটি করবা কম বেতন পাবা বেশি, ইবাদত করবা কম নেকি পাবা বেশি, পরিশ্রম করবা কম পারিশ্রমিক পাবা বেশি।
একটা সুন্নতের পর আমল করবা, 100 শহীদের সওয়াব পাইবা। ও যুবক, প্যান্ট পরো, তুমি নিষেধ করি না, তোমারে আমাদের মতো এরকম পায়জামা পরতে বলছি না, তবে প্যান্টটা পরো, ঢিলা ঢালা প্যান্ট পরো, ঢিলা ঢালা প্যান্ট পরো।
لو كانوا يعلمون. وقال محمد رسول الله صلى الله عليه وسلم: العمل قليل والأجر كثير، أو كما قال عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. جزى الله عنا محمدا ما هو أهله. سبحان الله وبحمده، سبحان الله العظيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. رب زدني علما. اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه، وأرنا الباطل باطلا وارزقنا اجتنابه. সকলে বলি আমিন। তো বালিশ দাও, ছোট বালিশ জ্বালাতে হচ্ছে, ছোট বালিশ, ছোট দেখে। দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মুহতারাম উলামায়ে কেরাম, মাদ্রাসার মুহতামিম সাহেব হুজুর এবং আসাতিজায়ে কেরাম, স্থানীয় প্রাণপ্রিয় দেশবাসী, মাদ্রাসার আজিজ আমতুলাবা,
দূর পর্দার আড়ালে বসে থাকা মা ও বোনেরা, আল্লাহ তাবারাক ওয়া তাআলার দরবারে শুকর আদায় করি যে রব্বুল আলামিন এই কাদা কিচাড় বৃষ্টি বাদলের ভিতরেও প্রচণ্ড শীত চলতেছে, শীত উপেক্ষা করেও আমাদেরকে জাহান্নামের ভয়ে জান্নাতের আশায়, গুনার ভয়ে সওয়াবের আশায়, গুমরাহির ভয়ে হিদায়াতের আশায়, শিরিক ও কুফর মুক্ত ঈমান গড়ার লক্ষ্যে বেদাত মুক্ত সুন্নতি আমলের প্রশিক্ষণ নেওয়া দেওয়ার জন্য আজকের এই স্বল্প পরিসরে আয়োজনের মধ্যে আসার বসার তৌফিক দান করেছেন, শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। পরিবেশ পরিস্থিতিতে একটা কথা উৎসাহিত করার জন্য বলে থাকি, যেটা কোরআন সুন্নাহ সম্মত উৎসাহ। যখন ইবাদতের পরিবেশ না, ওই মুহূর্তে ইবাদত করলে আল্লাহ বেশি খুশি হয়। সাধারণ যত নফল নামাজ আছে তন্মধ্যে তাহাজ্জুদের নামাজে আল্লাহ বেশি খুশি হয়, কারণ ওই সময় সব মানুষের নিঝুম ঘুমের সময়, চরম অলসতার সময়, টাইমটা অক্তীয় ইবাদতের টাইম না, মুক্ত একটা টাইম ছেড়ে দিছে। সবে সাদেকের আগ পর্যন্ত তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামআ, আরামের বিছানা ফেলে রেখে শীতের রাত্রে ঠান্ডা পানিতে ওযু বা গোসল যা প্রয়োজন হয় সেইরা নামাজ পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন অন্যান্য স্বাভাবিক সময়ের নফল ইবাদতের চাইতে অনেক বেশি খুশি হয়, কারণ ওই সময়টা ইবাদতের একেবারেই প্রতিকূল পরিবেশ। আবহাওয়া ভালো থাকলে, আকাশ ভালো থাকলে আলহামদুলিল্লাহ, আমরা যদিও স্থানীয় মানুষ, আমাদের সাথে আমাদের স্থানীয় মানুষের সাথে আলহামদুলিল্লাহ কম বেশ ভালো সম্পর্ক। আমাকে আমার গোপালগঞ্জবাসী ভালোবাসে, আমিও সকলকে ভালোবাসি। আমার সাথে কোনো কাজে আমার স্থানীয় মানুষদের সাথে দ্বিমত নেই। অনেক জায়গা ওলামাই কেরামরা নিজস্ব এলাকায় বয়ান করতে বসলে লোক আসে না, বিভিন্ন কারণে অর্থনৈতিক লেনদেন এটা সেটা মনে নানান কিছু হিসাব নিকাশ করে, আরে ওর ওয়াজ কি শুনবো এই বলে খানিকটা দূরে দূরে থাকে। আমার সাথে আমার এলাকার মানুষের এই দূরত্ব নাই, আমরা আসলে আসে। মাগরিবের পরও যদি হতো, পরিষ্কার আবহাওয়া থাকলে আল্লাহর রহমতে ও মাঠ ভরে যেত ইনশাআল্লাহ, ঠিক না? তো বৃষ্টি হওয়ার কারণে আমাদের জন্য কিছুক্ষণের জন্য প্রতিকূল। বৃষ্টিটাকে আমরা আমাদের আজকের মনোপুত না হওয়ার কারণে অভিযোগ করি, আল্লাহ যে কি করলো, অনেকে কই নেই কন, আল্লাহর বৃষ্টি দিতে দিন পালো না, আমাদের মাহফিলের দিনই দিল। দুপুরেও খরা, বিকেলে কি দরকার ছিল, কি দরকার ছিল এটা তো আমি আপনি জানি না, কে জানে? তো চোনা খাহি খোদা খা হাচুনি, তো চোনা খাহি খোদা খা হাচুনি, মি দেহাদ ইজাদ মুরাদে মুত্তাকি। আমার বিলকুল একেবারে আজকে এনার্জি বলতে কিচ্ছু নেই। গতকাল সকালে গেছি সিলেট, যাইয়ে দিনে একটা, রাত্রে দুইটা, রাতে একটা পর্যন্ত মাহফিল। এক একটা মাহফিলের থেকে আর একটা মাহফিলের দূরত্ব কমপক্ষে 70, 80, 100 কিলো। জোহরবাদ জাফলং, একেবারে জৈন্তাপুর জাফলং, যারা গেছে তারা জানে কোথায়। এরপরে এসে সুনামগঞ্জ, সুনামগঞ্জের মাহফিল ঈশার পরে সাইরা রাত 9:30টায় রওনা দিছি, রাত 11টায় পৌঁছাইছি আর একটা মাহফিল। সে জায়গা গেলে রাত 11:30টায় স্টেজ দিছে, ওখান থেকে সেটাই যাইতেও লাগছে 1.5 ঘন্টা, কুয়াশায় কিচ্ছু দেখা যায় না। রাত 1টায় মাহফিল শেষ করে এয়ারপোর্টে আসছি, 2 ঘন্টা লাগছে এয়ারপোর্ট আসতে। রাত বাজে 3টে, 3:30, একটুও ঘুমাই নেই, ফজরবাদ ফ্লাইট। সেই ফ্লাইট পাইতে পাইতে ওদিকে ঘুমাইতে পারি নাই, বসে বসে জিমেচ্ছি। ফ্লাইট হয়েছে বেলা 10:30টায়, কুয়াশার কারণে বিমান আসতে পারে না। আইসে ঢাকায় নামছে 11:30, যানজট সব উপেক্ষা করে আসতে আসতে বাড়ি এসে আসর হয়ে গেছে। খাওয়ারও সময় পাই না। রাস্তায় এক জায়গায় নামাজ পড়তে নামছি, হোটেল পাইছি, একটু ঢুকছি, এক আল্লাহর বান্দা সাইডে বিরিয়ানি খাওয়াইছে, কত কটা বিরিয়ানি খেয়ে সারাদিন ভরে এই গেল খানা। আজকে শরীরে কোনো এনার্জি নেই। স্বল্প আওয়াজে অল্পক্ষণের ভিতরে আমি একেবারে হাতে গোনা কয়েকটা আমলের কথা বলবো, রাজি আছেন তো ইনশাআল্লাহ? যতটুক পারি। আজকে এই দাম মাহফিল রাখছে আমার শাহিদুল মাদ্রাসার হুজুরের সাথে যোগাযোগ করে আমি ওরে রাগ করছি যে আমাদের এলাকার মানুষ আমার কথা শুনতে চায়, আমি আজকে এভাবে ফাঁকি ফুঁকি দিয়ে আমি যেতে পারি না। ঢাকার বক্তারা একদিন 5টা 6টা 7টা করে মাহফিল রাখে, এ জায়গায় 20 মিনিট, ওখানে 10 মিনিট, ওখানে 15 মিনিট, আখেরি মোনাজাত, গুটি কম্বল গুছাই নিয়ে বাড়ি চলে যায়। আমি অপারি না, বসলে কিছু বলবো, মানুষকে কিছু বুঝাইতে হবে। আর এই জায়গায় এসে এরকম একটু হাজিরে দিয়ে চলে যাবো, আমার মন চায় না। কয়, হুজুর যা পারেন অভিভাবক সম্মেলন আপনি উপস্থিত হলে তাতে খুশি হবে, সেই জন্যে আসছি। তার ভিতর দিয়ে যতটুকু বলতে চাইছি সেটা হলো, একটা বিষয় আমি একরকম ভালো বুঝতেছি, আর আমি যেভাবে ভালো বুঝতেছি ঘটে গেল তার বিপরীত, হয়ে গেল তার বিপরীত। কাজটা সম্পূর্ণ করার ক্ষমতা তো আমার হাতে না, কার হাতে? তা আমি যেভাবে সুন্দর করতে চাইছি সেভাবে হলো না, আল্লাহর পক্ষ থেকে সিদ্ধান্ত আর এক রকম হয়ে গেল। আমি মনে করতেছি আল্লাহ বড় ক্ষতি করলো।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি। এই টাইমে ফোন দিতে হয় না, এটা বক্তাদের বয়ানের সময়। আসসালামু আলাইকুম। আল্লাহ।
তো বুজুর্গ বলে, তো চোনা খাহি খোদা খা হাতচুনি, তুমি এরকম চাইতেছো, আল্লাহ এরকম চাইতেছে। মিদি হাত ইজ্জত মুরাদে মুত্তাকি, সর্ব অবস্থায় জেনে নিতে হবে আল্লাহ তাআলা মুত্তাকিন পরহেজগারদের উপকার যা হয় আল্লাহ সেই দিকটাই বাস্তবায়ন করে দেয়। বৃষ্টি না হলে বড় মাহফিল হতো, লোক বেশি হতো, মাদ্রাসার আয় রোজগার হতো, সুন্দর একটা কাজ হতো, এটা আমরা বুঝতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন না বৃষ্টির দরকার কোনো কোনো জায়গা প্রয়োজন, সেইটা বুঝে আল্লাহ বৃষ্টি দিয়েছে। আমরা এটাকে নেকফালি বলে আরবিতে, উর্দুতে বলে নেকফালি, অর্থাৎ ভালোর দিকে আমরা কল্যাণের দিকে নিয়ে যাব কথাটা, যে আল্লাহ পাক রব্বুল আলামিন হয়তো আজকের বৃষ্টির মধ্যে কোনো কল্যাণ রেখেছেন, আমরা সেটাকেই পছন্দ করলাম, সমর্থন করলাম। সবাই বলি আলহামদুলিল্লাহ। যদি সমর্থন না করি আল্লাহর কিছু আসে যায়? এক।